একটা শরীর অনেক সময় অনেক কথা বলেছি বা হচ্ছে অনেক সময় অনেক আবার অনেক হেটার্সদেরকেও বলছি যারা আমাকে নিয়ে অনেক কথা বলেন বা হচ্ছে যারা মনে করেন আমি আসলে অনেক খারাপ। আপনারা আমাকে আমাকে যেভাবে কথা বলেন আমি হয়তো আপনাদেরকে সেভাবে রিপ্লাই করি, but I am not that kind of person, to be very honest. Just আমার জন্য একটু দোয়া করবেন। And sorry, I don't want cry, but yeah, I feel I feel just very bad for myself. I feel bad for my career. And এমন একটা সময় গিয়ে I feel this much sick যে তনি আপু এখন দেশে নাই। আমার আসার কথা ছিল সে আড়াইটার সময়, বাট স্টিল আমি আসতে পারি নাই because of test and all and all and all. I feel so sad for myself. I feel very bad because I'm not irresponsible at all. আমি আমার কাজের জায়গায় অনেক রেসপন্সিবল, নো ম্যাটার what কি হয়ে যাক, but I am very responsible. And just আমার জন্য সবাই একটু দোয়া করবেন। এন্ড আমি তো অনেক সময় রাগের মাথায় বা হচ্ছে যেহেতু আমার অনেক লম্বা সময় একটা শরীর খারাপ গিয়েছে, তো যার কারণে অনেক সময় শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে বা মেজাজও খারাপ থাকে, আমি অনেক হার্শ ভাবে অনেক অ্যান্সার দিয়েছি। I am really so sorry for that and keep me in your prayers, guys. আপনারা এতগুলো মানুষ, I hope আপনারা দোয়া করলে আমি সুস্থ হয়ে যাবো and I can work with you guys and আমি আরো অনেক বেশি আপনাদের সাথে কাজ করতে পারবো। But I really don't want leave my place. I want to work with Toni আপু. I want to work with I really want to be okay right now. আমার আসলে আমার আসলে আর কিছু বলার নাই। আমি আপনাদের যাদের সাথে রুড হয়েছি বা খারাপ ব্যবহার করেছি, জাস্ট জাস্ট আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। That's it, and I'm sorry if I'm sorry. I just feel bad for myself. I mean, I'm not irresponsible actually, but I tried my best. আপু দেশে নাই, দেশে না থাকাকালীন আমার কাছে মনে হয় যে আমার রেসপন্সিবিলিটি আরো অনেক বেশি, because আপু নাই। আপু থাকলে আমি ফরএভার যদি একদিন নাও যাই, that's okay, but আপু নাই দেশে। She worked hard so much. আমি ওনার অ্যাবসেন্সে এখানে উনি আমাকে কাজ করতে দিয়ে গেছে। I really don't want to disappoint her and that's it. I, I just feel bad.
আপু ইউকে গিয়ে বিহেভিয়ার এত চেঞ্জ বিলিভ হয় না। অপু বিশ্বাসের চেঞ্জও এতটা শকড হয় নাই। আচ্ছা, আমি কিন্তু ঢাকা ঢাকায় যখন লাইভ করি আমার স্টুডিও থেকে, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম খুব ভালোভাবে লাইভ করি। যখন আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন তখন আমি চেতা যাই, আদারওয়াইজ আমি কারোর উপরে চেতি না। আমার কেউ আত্রা ফাত্রা কমেন্ট করলে তখনই আমি রাগ করি, আদারওয়াইজ আমি খুব কাম অ্যান্ড কুল থাকি। বাট সবাই শুধু আমার চিল্লা চিল্লিটা দেখে কেন, ভালো পার্টটা কেন দেখে না?